নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ঠিক এই মুহূর্তে আপনার বাড়িতে কোকাকোলা আর তন্দুরি চিকেন সহযোগে ভরপুর আড্ডা চলছে, সাথে আইপিএল এর ম্যাচ, বিরাট কোহলির ব্যাটে রানের ফুলঝুরি। ঠিক এই মুহূর্তে আপনার বাচ্চার 10 বছরের জন্মদিনের অনুষ্ঠানে বোতলের পর বোতল বিসলেরি উড়ে যাচ্ছে। প্রচণ্ড গরমে সবার গলা শুকনো। ঠিক এই মুহূর্তে বরফ ঠান্ডা বোতলের জলে প্রেমিকার মুখ ধুয়ে দিচ্ছে প্রেমিক হাইওয়ের ধারে। ঠিক এই মুহূর্তে লক্ষ্মী দাঁড়িয়ে আছে তাদের বাড়ির 40 ফুট গভীর কুয়োটির সামনে। গতকালও নিচের উপর পাতের মতন জল দেখা যাচ্ছিল, আজ শুকনো বালি। লক্ষ্মীকে, তার বাড়ি কোথায় জানার আগে আপনার সামনের বোতল থেকে শেষ জলবিন্দুটুকু গলায় ঢেলে নিন, কারণ পরের অংশটুকু লক্ষ্মীর হাতের কলসির মতন শুকনো, জ্বালা ধরা, বিভীষিকাময়। সেই আগুনে সফরে না যেতে চাইলে বিজ্ঞাপন বিরতিতে দেখে নিন বুন্দ বুন্দ মে বিশ্বাস। বাকিরা চলুন ঘুরে আসি লক্ষ্মীর গ্রাম রাজস্থানের কালাডেরা থেকে। মরুরাজ্যের এই গ্রামে কোকাকোলার বোটলিং প্ল্যান্ট, প্রতি মিনিটে যেখানে 600 বোতল কোকাকোলা উৎপাদিত হয়, যার মূল উপকরণ হল জল। লক্ষ্মী ও তার হাজার হাজার প্রতিবেশীর বুকের ভেতর ডিপ বোরওয়েল বসিয়ে মাটির গভীর থেকে তুলে নেওয়া হচ্ছে 1.5 লক্ষ কিউবিক মিটার জল, যে জলে 10,000 বিঘা জমি চাষ করা যেত এবং 5,000 পরিবারের মুখে তুলে দেওয়া যেত দুবেলার খাওয়ার। মনে রাখবেন, জায়গাটা রাজস্থান। আপনার বাড়িতে যে কোকোকোলার বোতল খুলে পেক বানাচ্ছেন সেটা লক্ষ্মীর শুকনো কলসি থেকে তুলে আনা। চিয়ার্স। এই কালাডেরা গ্রামে একসময় কুয়োতে 10 থেকে 15 ফুট নিচেই জল পাওয়া যেত। এখন চাষের জন্যে জল তোলার পাম্পের মোটর পর্যন্ত 200 ফিট নিচে লাগাতে হয়। ভূগর্ভস্থ জল দ্রুত নিচে নেমে যাচ্ছে, তার সাথে মিশছে ভয়ঙ্কর সব রাসায়নিক। বাধ্য হয়ে কর্পোরেশন পানীয় জলের দাম নিচ্ছে, যা একসময় বিনামূল্যে পাওয়া যেত। 30-40 কিলোমিটার দূরে যেতে হচ্ছে জল আনার জন্যে। আপনার বাড়িতে এসিতে বসে যখন পরিবেশ রক্ষার স্ট্যাটাস দিচ্ছেন, তখন লক্ষ্মীরা তাদের বাড়ির শেষ জলবিন্দুটা আপনার নরম পানীয়ের গ্লাসে ঢেলে দিচ্ছে। 1 লিটার জল সর্বাধুনিক পরিশোধন ব্যবস্থায় আপনার পান করার উপযোগী করে তুলতে খরচ পড়ে 25 পয়সা। তারপর তাকে সুন্দর প্যাকেজ দেওয়া হয়। নায়ক, নায়িকা, বিজ্ঞাপন, ম্যাচ স্পন্সর, বহন, সংরক্ষণ সব খরচ যোগ করেও 3.5 টাকার বেশি খরচ হয় না। আপনি কেনেন 20 টাকায়, কারণ ফোঁটায় ফোঁটায় বিশ্বাস আছে তো। এরকম চরম লাভের কারণে ব্যাঙের ছাতার মতন গজে উঠেছে জলের কোম্পানিগুলো। এখন প্রায় 2500 ব্র্যান্ডের জল আছে।
এর সাথে বেআইনি আরও যে কত জলের কারখানা আছে তার ইয়ত্তা নেই। বিসলেরি, কিনলে, অ্যাকোয়াফিনার মতন বড় কোম্পানি যেমন আছে, আপনার পাড়ায় ঘুপচি ঘরে ডিপ টিউবওয়েল বসিয়ে ফিল্টারিংয়ের মামাসি করে 20 লিটার জল 50 টাকায় বেচে দেওয়া জল বিশুও আছে। সবারই মূল উপকরণের মূলধন এক, শূন্য। কিন্তু খরচ কি সত্যিই এত কম? অন্ধ্রপ্রদেশের খাম্মামে কোকাকোলার কিনলে ব্র্যান্ডের যে কারখানা আছে, প্রতিদিন সেখানে 2,25,000 লিটার জল লাগে, যার ফলে কাছাকাছি সাত্তুপল্লী গ্রামের, যার জনসংখ্যা 25,000, সব কুয়ো শুকিয়ে গেছে। তামিলনাড়ু, গুজরাটের ভূগর্ভস্থ জলে চরম সংকট দেখা গেছে। কেরালায় পালাক্করে কৃষকেরা কোকাকোলার বিরুদ্ধে মামলা করেছে জলের অনৈতিক ব্যবহার এবং টক্সিক বর্জ্য মেশানোর জন্য। প্রতিদিন জলস্তর নিচে নেমে যাচ্ছে, আরও নিচে, আমাদের ক্ষমতার বাইরে। শুকিয়ে যাচ্ছে পৃথিবী। আমাদের ফ্রিজে বন্দি থাকছে লক্ষ্মীদের চোখের নুন। জলস্তর নিয়ে ভারতবর্ষে আইনটিও অদ্ভুত। জমি যার, মাটির নিচে জলও তার। অর্থাৎ মাত্র 1 স্কোয়ার মিটার জায়গা কিনে একটা ডিপ টিউবওয়েল বসিয়ে পুরো এলাকার পানীয় জল শুষে নিতে পারে একজন। তার জন্য তাকে কোনো দাম দিতে হবে না। ভাবুন একবার, হাজার হাজার ব্যবসাদার কোটি কোটি বোতলে জল ভরে প্রতিদিন তুলে দিচ্ছে আমাদের হাতে, আর আমরা সেই জল নরম পানীয় খেতে খেতে পরিবেশের কবিতা লিখছি। এই আইন পরিবর্তন হওয়া দরকার। বোতলবন্দি জল উৎপাদনের ক্ষেত্রে ভূগর্ভস্থ জল ব্যবহার বেআইনি করা দরকার। জল মাফিয়াদের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ প্রয়োজন, যারা তামিলনাড়ু, হরিয়ানা, রাজস্থান, গুজরাটের খরা প্রবল অঞ্চল থেকে জল শুষে নিচ্ছে রোজ। আমাদেরও আরেকটু সচেতন হওয়া প্রয়োজন। বাড়ি থেকে জলের বোতল নিয়ে বেরোন। রাস্তায় স্টেশনে জল না কিনে সরকারি জলের ভেন্ডিং মেশিন ব্যবহার করুন। হ্যাঁ, ওটাও পরিশ্রুত। আপনার মনের অবিশ্বাস তৈরি করছে জলের কোম্পানিগুলো। বদলে ওরা কি দিচ্ছে? উপচানো প্লাস্টিক, অপরিশোধিত ভূগর্ভস্থ জল আর জলবিহীন পৃথিবী। নরম পানীয়ের অপকারিতা নিয়ে আর বলছি না কিছু। বোতলের জল তৃষ্ণা দূর করে 30% ভারতের, বাকি 70% তৃষ্ণার্ত। আজকে আপনার আমার বাড়ির জলের ছড়াছড়ি। মনে রাখবেন, আগামী দিনে এই জলটুকু জুটবে না আমাদের। তাকিয়ে থাকতে হবে বহুজাতিকের বর্জ্যের দিকে, যেমন আজকে লক্ষ্মী শুকনো কলসি নিয়ে তাকিয়ে আছে আপনার দিকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।